অসহায় মানুষদের সহায়তা করার লক্ষ্যে রক্তদান শিবির ও চারাগাছ বিতরণ। আজ থেকে প্রায় 38 বছর পূর্বে বাংলার যুবরাজ বাবা অমিত ব্যানার্জি, মা লতা ব্যানার্জির আদরের লাডলা অভিষেক ব্যানার্জি, সর্বোপরি বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে 38 বছর পার করে 39তম জন্মদিন উপলক্ষে ভগবানগোলা 2 ব্লক সভাপতি গোলাম সাদিয়ার ও ব্লক কমিটির উদ্যোগে রক্তদান শিবির, চারাগাছ বিতরণ এবং বিভিন্ন ক্লাবগুলোকে ও বাচ্চাদেরকে ব্যাগ ও খেলার সামগ্রী উপহার সব মিলিয়ে আজকের এই দিনটি অনুষ্ঠান মুখে রূপান্তরিত হয় রানীতলা এলাকায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ভগবানগোলার প্রাণপ্রিয় বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার, মুর্শিদাবাদ জেলা সভানেত্রী ফতিমা বিবি, ব্লকের সহসভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, এছাড়াও ব্লক অঞ্চল নেতৃত্ব, মেম্বার প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সভাপতি, সহকারী সভাপতি, প্রধান, উপপ্রধান সকলেই উপস্থিত হয়েছিলেন। সর্বোপরি সর্ব অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন ভগবানগোলা 2 ব্লকের লড়াকু ব্লক সভাপতি এবং শিক্ষক জনাব গোলাম সাদিয়ার। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
দেখুন, তৃণমূলের যিনি ইয়ে আর কি, যিনি জন্ম দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বর্তমানে যিনি সবার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে একটা কথা শিখিয়েছেন যে আমরা মানুষের জন্য প্রতিনিয়ত আমরা কাজ করে যাই, মানুষের জন্য, মানুষের পাশে আমরা থাকি, মানুষের হয়ে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, ন্যায়ের পক্ষে আমরা আছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে আমাদের নেতা, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির জন্মদিনে আমরা শুধু মানব সেবার জন্য নয়, যে রক্তদান একটা মহৎ কাজ, সেটাকে আমরা উৎসর্গ করলাম আজকে মানব ধর্মের পক্ষে। আজকে আমরা চাই যে প্রত্যেকটা আমাদের কর্মকাণ্ড থেকে শুরু করে প্রতিনিয়ত মানব সেবা যাতে আমরা নিজেদেরকে নিয়োজিত করতে পারি। আজকে এখানে এই রক্তদান শিবির থেকে আমরা কিন্তু আজকে এখান থেকে শপথ গ্রহণ করেছি যে মানুষের সেবায়, মানুষের পাশে, মানুষের সঙ্গে সর্বক্ষণ আমরা থাকব।
আজকে আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির আজকে 1987 সালে তার জন্ম, সেই উপলক্ষে আজকে তার 7/11/2025 সাল 39তম জন্মদিন পড়ল। তার জন্য আজকে জন্মদিন পালন করছি। জন্মদিনে আজকে আমাদের রক্তদান শিবির ছিল, প্রায় 90 জন মতন ডোনার রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও লোক লাইনে আছে। এবং আমাদের মধ্যে আমাদের যে গাছ, প্রত্যেকটা রক্তদানের গাছ দেওয়া হলো এবং আমাদের বাচ্চাদেরকে ব্যাগ, জ্যামিতি বক্স, তারপরে মানে জলের বোতল, অনেক কিছু মানে দেওয়া হলো। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে 62 নম্বর বিধানসভা জনপ্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলার মহিলা নেত্রী আমাদের ফাতেমা বিবি এবং আরও এক ঝাঁক নেতৃত্ব আমাদের ব্লক প্রেসিডেন্ট গোলাম সাদিয়া দুলাল মাস্টার মশাই এবং এক ঝাঁক নেতা নেত্রী ছিলেন। আর আমার নাম মাসাদুল খান, আমি ভগবানগোলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আজকে 7ই নভেম্বর অভিষেক ব্যানার্জির জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের ব্লকের তত্ত্বাবধানে রক্তদান শিবির করা হয়েছে তার সম্মানার্থে এবং 103 জন রক্ত দান করেছে। এবং মুর্শিদাবাদ জেলায় চরম রক্তের সমস্যা দেখে আমরা এই ক্যাম্পটা করেছিলাম।